আমরা দেখি ওই যে আমাদের ধর্মের খারাপ যে আপনি যেটা বলতে চাচ্ছেন বলেন তাহলে।
জি ভাই, ধন্যবাদ। আপনার সাথে অনেকদিন পর হচ্ছে কথা হচ্ছে। আর আপনাদের সবাইকে হচ্ছে ধন্যবাদ আরকি আপনাদের যে অবদান সেটার জন্য। আচ্ছা ভাইয়া, ওই যে আপনার ১০০ সরি সূরা নিসার হচ্ছে ৪ নাম্বার, তারপর হচ্ছে ভাইয়া ওই যে সমতা বিধানের যে আয়াতটা, বুঝছেন? এগুলা নিয়ে হচ্ছে কি, মানে আমি কয়েকজনের সাথে কথা বললে দেখলাম মেক্সিমাম নারীরাই হচ্ছে এটা মনে করে আরকি যে সমতা বিধান ছাড়া হচ্ছে একাধিক বিয়ে করা আসলে যায় না। যারা হুজুর ওরা হচ্ছে ভুল করতেছে হাবিজাবি। এখন এই
কিন্তু আরেক আয়াতে তো বলা আছে যে মানুষ কখনোই সমতা বিধান করতে পারবে না।
জি, জি, জি।
এটা আল্লাহ জানে।
জি, জি স্যার, ভাইয়া। তো এখন ওরা এই কারণে ভাবে আরকি যে যারা হচ্ছে মুমিন, যারা হুজুর, এই যে যেমন কাশিম হুজুর, নিশ্চয়ই ভাইয়া ওই যে পোস্টটা হচ্ছে দেখছেন, ওরা নাকি ভুল করতেছে আরকি। এটা এটা হচ্ছে ওদের দাবি। এটা কি ভাইয়া আসলে যেমন ছোট বাচ্চা যদি বিয়ে করে, যেহেতু হালাল ওইটা, তো ওই ছোট বাচ্চাদের তো অধিকার সমতা বিধান করা কি মানে ইসলামে জায়েজ বা একদম ম্যান্ডেটরি করতে হবে?
না, সমতা বিধান করা তো মানে ম্যান্ডেটরি না। সেই বিষয়ে হাদিসে বলা আছে যে মোহাম্মদ আয়েশার জন্য যেই দিন নির্ধারিত ছিল, সাউদার জন্য ছিল, সাউদার জন্য কোন দিন নির্ধারিত ছিল না। আয়েশার জন্য বেশি দিন নির্ধারিত ছিল।
আর না রে ভাই, সাউদা নিজে থাকার জন্য আয়েশাকে তার দিন দিয়ে দেয়।
কুমারী।
মোহাম্মদ যেদিন ও আচ্ছা, আচ্ছা।
না, না, সেটা পরে, এ সেটা পরে হয়। ১ম অবস্থাতে মোহাম্মদ রুল জারি করে যে কুমারী মেয়েকে দিতে হবে এই কয়দিন, তার অর্ধেক দিতে হবে। মানে পূর্বে বিবাহিত নারীদেরকে দিতে হবে তার অর্ধেক দিন। এরপরে সাউদা আয়েশা তার পুরাটাই যেহেতু মানে অর্ধেক করে দিছে তাকে।
ও আচ্ছা, তাইলে তাইলে অ্যাকচুয়ালি মোহাম্মদের থিওরি থিওরি হচ্ছে যে মানে যখনই নিতে পারবে তখনই তাকে ডাবল ডাবল দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মোহাম্মদ এটা বিধান করছিল যে অর্ধেক কুমারী নারীদেরকে অর্ধেক মানে বেশি ডাবল টাইম দেয়া হবে এবং আগে পূর্ব বিবাহিত নারীদেরকে অর্ধেক টাইম দেয়া হবে।
ও আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়ে সাউদা আইসা, সাউদার সাথে যখন মোহাম্মদ এই বিষয় নিয়ে কথা বলে, সাউদাকে আসলে তালাকই দিতে চাইছিল মোহাম্মদ। মোহাম্মদ যে ঠিক করছিল যে সাউদাকে তালাক দিয়ে দেওয়া হবে।
তখন তখন সওদা নবীর সাথে একটা সওদা করে।
হ্যাঁ, সাউদাকে ঠিক বলছেন। ফারাজ ভাই ঠিক একদম।
জি ভাইয়া, তো এই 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 সূত্র ধরে আরকি ওরা ওই যে সমতা বিধান করতে পারবে না, এটাকে ধরে ওরা ভাবে ওই হুজুররা হচ্ছে ১০০% ভুল।
আহ!
আর ওই যারা নারীরা, যারা এটা ভাবে মুমিন নারী, ওরা ভাবে যে ওরা আসলে সঠিক পথে আছে। আর আর এটা যেহেতু ওই যে সমতা বিধান না করে যে নবী হচ্ছেন ভাগ ভাগ করে দিলেন আরকি ওই ওনার স্ত্রীদেরকে। এখন ওরা ভাবে যে যেহেতু এটা ধরেন হয়তোবা সূরার আয়াতের বিপরীতে যাবে, সেজন্য এটাকে ওরা বাতিল করে দিতে চায়। এভাবে হচ্ছে ওরা আসলে নিজেকে ওই যে বুঝ দেয় আরকি যে বাঁচানোর জন্য ধর্মকে। এখন এটাকে হচ্ছে একটু ডিফেন্ড করা কষ্ট হয়ে যায় যারা যখন আসলে এই হাদিসগুলাকে ওরা অস্বীকার করে ফেলে কোরআনের বিপরীত ধরে। এই আরকি কথা বলতে গিয়ে এই জিনিসগুলা দেখলাম।
ওই হাদিস এবং ওই সিরাতগুলাকে খুব ভালোভাবে পড়লেই বোঝা যায় যে মুহাম্মদ নিজেই এই সমতা বিধান করতে পারে নাই। কিন্তু বিয়ে তো ঠিকই করছে। বিয়ে করতে তো আর তাতে আটকায় নাই, তাই না?
জি। জি, জি ভাইয়া। এই আরকি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এই আরকি অনেকদিন পর কথা বললাম। আর আপনাদের আসলে সবারই এখানে কন্ট্রিবিউশনটা অনেক বড়। আমরা হয়তো একদম ছোট, ছোট আকারে কাজ করছি। হয়তো ফিউচারে আরো ভালো করে কাজ করতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
আচ্ছা আসিফ ভাই, আপনি ওরা বলেন তো ভাই, সপ্তাহে যদি 7 দিন থাকে, 4 বিবির মধ্যে সমতার বিধান আপনি কিভাবে করবেন?
হ্যাঁ। আ আ ৪ দিন ৪ বিবিকে দিতে হবে। বাদ বাকি ৩ দিন দাসীকে দিতে হবে।
যদি দাসী না থাকে আর কি, ধরেন এখন তো আর দাসী নাই, হ্যাঁ? এখনকার প্রেক্ষাপট অনুযায়ী হচ্ছে আপনি অ্যাট বেস্ট 4 জন রাখতে পারবেন। তো যদি 4টা রাখেন, বা 2টা রাখলেও তো ভাই সপ্তাহে মিলবে না, 3টা রাখলেও সপ্তাহে মিলবে না, 4টা রাখলেও মিলবে না। সমতাটা করবেন কেমন একটু বলেন তো আসিফ ভাই?
এই যে আপনি তো একটা মতো প্রশ্ন করলেন। এই যে মানে আপনার ১ সপ্তাহের হিসাব করবেন কেন আপনি? ৮ দিনের হিসাব করেন তাইলে।
8 দিনের হিসাব। 8 দিনের হিসাব করতে হবে।
না, না। ফারাজ ভাই দেখেন, ইসলাম ধর্মটা ত্যাগ করার জন্য কিন্তু এই একটা জিনিসই যথেষ্ট। সেটা কি? মানে এটা তো মানে কোর ইসলামের কথা আরকি, তাই না? আপনার ৪ টা বিবি সাহেব থাকবে। আপনি আবার তাদের সঙ্গে দিন ধার্য করবেন। আজকে সকিনার সঙ্গে, কালকে রোকসানার সাথে, তারপরের দিন বিলকিসের সাথে আপনি ঘুমাবেন। আচ্ছা, এই যে আমরা যে একটা সিভিক সোসাইটিতে বাস করি, একটা সভ্য সোসাইটিতে, এই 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 জিনিসটা কি যায়? এটা যায় যে আমার ৪ টা বউ থাকবে, ওই যে আসিফ ফারাজ ভাই যেটা ফান করে বলতেছিল যেটা তো ৭ দিন যায় না। না, আচ্ছা এটা না হয় বুঝলাম তার হাসব্যান্ড ২-১ দিন একটু অফ নিবে বা দাসীর সাথে একটু মজ করবে। এই যে জিনিসগুলা ইসলাম, এটাই তো ইসলামকে ত্যাগ করার জন্য এই জিনিসগুলোই তো যথেষ্ট। মানে কতটা ঘিনঘিনে, কতটা মানে নোংরা যে আমার ঘরের মধ্যে ৪ টা বউ থাকবে। আজকে বুধবার, আজকে সকিনার সাথে, তারপরের দিন আবার ওই আমি একই ব্যক্তি, তারপরের দিন আবার জুলেখার সাথে এবং আমরা ঘর করতেছি আমাদের সুখের সংসার।
তারপর যদি মুমিনকে জিজ্ঞেস করা হয়, ভাই ওই একই কাজ কি আপনি আপনার ফাদারকে করতে দেখলে, আপনার ফাদারকে আপনার মাদারের সাথে করতে দেখলে খুশি হবেন?
করতে দিবেন কিনা? হ্যাঁ, আপনার বোন মানে মানে
না, তারা কিন্তু খুশি হবে। তারা কিন্তু, আপনি কি ভাবছেন ফারাজ ভাই? তাদের কি ঈমানকে এতই কম মনে করছেন? তারা কিন্তু দেখে এটা খুশি হবে যে একটা ক্যালেন্ডার মেইনটেইন করে। ধরেন উনার বাবা একটা ক্যালেন্ডার আছে। ক্যালেন্ডারে আ শনিবার এবং রবিবার উনার মায়ের সাথে, আ সোমবার, মঙ্গলবার ওনার সৎ মায়ের সাথে, এভাবে হিসাব নিকাশ করে। লাল, নীল, সবুজ কালিতে ক্যালেন্ডারে মার্ক করা মনে করেন।
<chuckles> ৪ টা মার থাকবে।
হ্যাঁ, ৪ টা ৪ কালারের। এটা তো আপনার কেন মনে হচ্ছে উনাদের ঈমান এতই দুর্বল যে এটা দেখে উনাদের কাছে খারাপ লাগবে? এটা কেন মনে হচ্ছে ফারাজ ভাই? এটা তো আপনি
এবং এরা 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 এতটাই দেখেন আপনার ডাফার বলবে যে হ্যাঁ, যেহেতু এটা ইসলামে বলা আছে, হ্যাঁ, এটা ভালো। কিন্তু আপনি যখন ওকে বলবেন যে তোমার বোনকে কি তুমি দিবা? তখন বলবে কি এরা হোঁচপোচ করবে। বলবে যে না, এটা হবে না, এটা তো ওই না, সেই না। কিন্তু এই যে ইসলাম ধর্মের যে একদম যে ডকুমেন্টেড যে ইয়েগুলা জিনিসটা, ৪ টা বউ থাকবে একটা মানুষের। What the hell is that? আপনি এত মেয়ে পাবেন
আ <chuckles> হাবিব ভাই, যদি কোনো ব্যক্তি এসে বলে হ্যাঁ আমার বোনকে এরকম দিব আমি, তাহলে কি আপনি ওই বোনের ভরণ পোষণ নিতে রাজি হবেন?
হ্যাঁ? হ্যাঁ, এরকম বলবেন। <laughs>
<laughs> তাহলে যদি কোনো দিনী ভাই ইমানি জোশ দেখাইতে চান।
<chuckles> ভাই, ভাই একটা বাংলাদেশের মেয়ের ভরণ-পোষণ আছে ৳১০,০০০ দিলেই হয়ে যায়, বুঝছেন?
<laughs>
বেশি লাগে না। You don't have to be Rockefeller বা বসুন্ধরা হতে হবে না। আমার মতন আপনার মতন XYZ।
হ্যাঁ, ডাইল ভাত খাইতে দিবেন। ডাইল ভাত।
হ্যাঁ, আমরা I can easily afford like 4 wives. What the heck? It doesn't matter, হ্যাঁ? কিন্তু like how it is possible? এটা কিভাবে সম্ভব? আপনি বলেন। কিন্তু এটা মুমিনরা এগুলাকে বদ্ধমূল ধরে বসে সুখের সংসার, ইসলাম পরিবার গঠন করতে বলছে, আদর্শ পরিবার, আদর্শ সংসার। এই যে একটা মানে I have no idea, এগুলা হোমোজিনিয়াস সোসাইটিতে হয় আরকি, বুঝছেন? ওই প্রশ্ন উত্তর পর্ব দেখবেন আহমদুল্লাহ সুন্দর করে বলতেছে, আপনার প্রথম স্ত্রীকে যেদিন আপনি সহবাস করবেন সেদিন কিন্তু আপনি আপনার অন্য স্ত্রীর সঙ্গে আপনি কোনো কথা বলতে পারবেন না। মানে সুন্দর শুদ্ধ ভাষায় কথাটা বলে দিবে। আর ওই গাধার গাধার বাচ্চা গাধা, গাধাগুলা বলবে যে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর আইন ইসলামের। This is Islam. It's unfortunate.
এটা তো সখী কথা না। আমাদের দিলের নবী তো এক রাতে ম্যারাথন সেক্স করে দেখিয়ে গেছেন যে একই গোসলে, আসিফ ভাই, একই গোসলে একাধিকবার সহবাস যে বৈধ, এটা উম্মাকে জানিয়ে দেওয়া হচ্ছে। <laughs>
<laughs>
সেই গোসলটা আবার লাস্টে গিয়ে। সেই গোসলটা আবার লাস্টে গিয়ে আবার।
মানে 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 উনি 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 ম্যারাথন সেক্স করে ১১ জনের সাথে। এই জিনিসটা যে খারাপ এটাকে ঢাকার জন্য কি করলো উনি বললো একই গোসলে, মানে আরো খাসরা জিনিস নিয়ে আসলো। মানে পাঠার মতন আরকি, বুঝছেন? ওই যে ছাগলের খামারে আছে না, পাঠা তো আর গোসল করে নাই। এখন এর সাথে, এখন এর সাথে, এখন এর সাথে। মানে সে এটাকে সে ইয়ে করলো, ডিফেন্ড করলো যে সে তো ১১ জনের সঙ্গে করার কথা না। একই গোসলে যে করা যায় এইজন্য উনি এটা উম্মতকে।
আচ্ছা, হাবিব ভাই আমরা মুমিন যুক্ত করি। আমরা দেখি মুমিন-টুমিন আছে বোধহয় অনেক কিছু।
জি, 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 জি।
অনেকে আমরা দেখি ওই যে আমাদের ধর্মের খারাপ যে আপনি যেটা বলতে চাচ্ছেন বলেন তাহলে।
জি ভাই, ধন্যবাদ। আপনার সাথে অনেকদিন পর হচ্ছে কথা হচ্ছে। আর আপনাদের সবাইকে হচ্ছে ধন্যবাদ আরকি আপনাদের যে অবদান সেটার জন্য। আচ্ছা ভাইয়া, ওই যে আপনার ১০০ সরি সূরা নিসার হচ্ছে ৪ নাম্বার, তারপর হচ্ছে ভাইয়া ওই যে সমতা বিধানের যে আয়াতটা, বুঝছেন? এগুলা নিয়ে হচ্ছে কি মানে আমি কয়েকজনের সাথে কথা বললে দেখলাম মেক্সিমাম নারীরাই হচ্ছে এটা মনে করে আরকি যে সমতা বিধান ছাড়া হচ্ছে একাধিক বিয়ে করা আসলে যায় না। যারা হুজুর ওরা হচ্ছে ভুল করতেছে হাবিজাবি। এখন এই
কিন্তু আরেক আয়াতে তো বলা আছে যে মানুষ কখনোই সমতা বিধান করতে পারবে না।
জি, জি, জি।
এটা আল্লাহ জানে।
জি, জি স্যার, ভাইয়া। তো এখন ওরা এই কারণে ভাবে আরকি যে যারা হচ্ছে মুমিন, যারা হুজুর, এই যে যেমন কাশিম হুজুর, নিশ্চয়ই ভাইয়া ওই যে পোস্টটা হচ্ছে দেখছেন, ওরা নাকি ভুল করতেছে আরকি। এটা এটা হচ্ছে ওদের দাবি। এটা কি ভাইয়া আসলে যেমন ছোট বাচ্চা যদি বিয়ে করে, যেহেতু হালাল ওইটা, তো ওই ছোট বাচ্চাদের তো অধিকার সমতা বিধান করা কি মানে ইসলামে জায়েজ বা একদম ম্যান্ডেটরি করতে হবে?
না, সমতা বিধান করা তো মানে ম্যান্ডেটরি না। সেই বিষয়ে হাদিসে বলা আছে যে মোহাম্মদ আয়েশার জন্য যেই দিন নির্ধারিত ছিল, সাউদার জন্য ছিল সাউদার জন্য কোন দিন নির্ধারিত ছিল না। আয়েশার জন্য বেশি দিন নির্ধারিত ছিল।
না রে ভাই, সাউদা নিজে থাকার জন্য আয়েশাকে তার দিন দিয়ে দেয়।
কুমারী।
মোহাম্মদ যেদিন ও আচ্ছা, আচ্ছা।
না, না, সেটা পরে এ সেটা পরে হয়, পরে হয়। ১ম অবস্থাতে মোহাম্মদ রুল জারি করে যে কুমারী মেয়েকে দিতে হবে এই কয়দিন, তার অর্ধেক দিতে হবে, মানে পূর্বে বিবাহিত নারীদেরকে দিতে হবে তার অর্ধেক দিন। এরপরে সাউদা আয়েশা তার পুরাটাই যেহেতু মানে অর্ধেক পেরেছে আরকি।
ও আচ্ছা, তাইলে তাইলে অ্যাকচুয়ালি মোহাম্মদের থিওরি থিওরি হচ্ছে যে মানে যখনই নিতে পারবে তখনই তাকে ডাবল, ডাবল দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মোহাম্মদ এটা বিধান করছিল যে অর্ধেক কুমারী নারীদেরকে অর্ধেক মানে বেশি ডবল টাইম দেয়া হবে এবং আগে পূর্ব বিবাহিত নারীদেরকে অর্ধেক টাইম দেয়া হবে।
ও আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়ে সাউদা আইসা, সাউদার সাথে যখন মোহাম্মদ এই বিষয় নিয়ে কথা বলে, সাউদাকে আসলে তালাকই দিতে চাইছিল মোহাম্মদ। মোহাম্মদ যে ঠিক করছিল যে সাউদাকে তালাক দিয়ে দেওয়া হবে।
তখন তখন সওদা নবীর সাথে একটা সওদা করে।
হ্যাঁ, সাউদাকে ঠিক বলছেন। ফারাজ ভাই ঠিক একদম।
জি ভাইয়া, তো এই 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 সূত্র ধরে আরকি ওরা ওই যে সমতা বিধান করতে পারবে না, এটাকে ধরে ওরা ভাবে ওই হুজুররা হচ্ছে ১০০% ভুল।
আহ!
আর ওই যারা নারীরা, যারা এটা ভাবে মুমিন নারী, ওরা ভাবে যে ওরা আসলে সঠিক পথে আছে। আর আর এটা যেহেতু ওই যে সমতা বিধান না করে যে নবী হচ্ছেন ভাগ, ভাগ করে দিলেন আরকি ওই ওনার স্ত্রীদেরকে। এখন ওরা ভাবে যে যেহেতু এটা ধরেন হয়তোবা সূরার আয়াতের বিপরীতে যাবে, সেজন্য এটাকে ওরা বাতিল করে দিতে চায়। এভাবে হচ্ছে ওরা আসলে নিজেকে ওই যে বুঝ দেয় আরকি যে বাঁচানোর জন্য ধর্মকে। এখন এটাকে হচ্ছে একটু ডিফেন্ড করা কষ্ট হয়ে যায় যারা যখন আসলে এই হাদিসগুলাকে ওরা অস্বীকার করে ফেলে কোরআনের বিপরীত ধরে। এই আরকি কথা বলতে গিয়ে এই জিনিসগুলা দেখলাম।
ওই হাদিস এবং ওই সিরাতগুলাকে খুব ভালোভাবে পড়লেই বোঝা যায় যে মোহাম্মদ নিজেই এই সমতা বিধান করতে পারে নাই। কিন্তু বিয়ে তো ঠিকই করছে। বিয়ে করতে তো আর তাতে আটকায় নাই, তাই না?
জি। জি, জি ভাইয়া। এই আরকি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এই আরকি অনেকদিন পর কথা বললাম। আর আপনাদের আসলে সবারই এখানে কন্ট্রিবিউশনটা অনেক বড়। আমরা হয়তো একদম ছোট, ছোট আকারে কাজ করছি। হয়তো ফিউচারে আরো ভালো করে কাজ করতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে।
আচ্ছা আসিফ ভাই, আপনি ওরা বলেন তো ভাই, সপ্তাহে যদি ৭ দিন থাকে, ৪ বিবির মধ্যে সমতার বিধান আপনি কিভাবে করবেন?
হ্যাঁ।
আ আ ৪ দিন ৪ বিবিকে দিতে হবে, বাদ বাকি ৩ দিন দাসীকে দিতে হবে।
যদি দাসী না থাকে আরকি। ধরেন এখন তো আর দাসী নাই, হ্যাঁ?
<chuckles>
এখনকার প্রেক্ষাপট অনুযায়ী হচ্ছে আপনি এট বেস্ট ৪ জন রাখতে পারবেন। তো যদি ৪ টা রাখেন, ২ টা রাখলেও তো ভাই সপ্তাহে মিলবে না, ৩ টা রাখলেও সপ্তাহে মিলবে না, ৪ টা রাখলেও মিলবে না। সমতাটা করবেন কেমনে? একটু বলেন তো আসিফ ভাই।
এই যে আপনি একটা ক্লাস মত প্রশ্ন করলেন। এই যে মানে আপনার ১ সপ্তাহের হিসাব করবেন কেন আপনি? ৮ দিনের হিসাব করেন তাইলে।
৮ দিনের হিসাব। ৮ দিনের হিসাব করতে হবে।
<unintelligible> ফারাজ ভাই দেখেন, ইসলাম ধর্মটা ত্যাগ করার জন্য কিন্তু এই একটা জিনিসই যথেষ্ট। সেটা কি? মানে এটা তো মানে কোর ইসলামের কথা আরকি, তাই না? আপনার ৪ টা বিবি সাহেব থাকবে। আপনি আবার তাদের সঙ্গে দিন ধার্য করবেন। আজকে সকিনার সঙ্গে, কালকে রোকসানার সাথে, তারপরের দিন বিলকিসের সাথে আপনি ঘুমাবেন। আচ্ছা, এই যে আমরা যে একটা সিভিক সোসাইটিতে বাস করি, একটা সভ্য সোসাইটিতে। এই জিনিসটা কি যায়? এটা যায় যে আমার ৪ টা বউ থাকবে। ওই যে আসিফ ফারাজ ভাই যেটা ফান করে বলতেছিল যেটা তো ৭ দিন যায় না। না, আচ্ছা এটা না হয় বুঝলাম তার হাসব্যান্ড ২-১ দিন একটু অফ নিবে বা দাসীর সাথে একটু মজ করবে। এই যে জিনিসগুলা ইসলাম, এটাই তো ইসলামকে ত্যাগ করার জন্য এই জিনিসগুলোই তো যথেষ্ট। মানে কতটা ঘিনঘিনে, কতটা মানে নোংরা যে আমার ঘরের মধ্যে ৪ টা বউ থাকবে। আজকে বুধবার, আজকে সকিনার সাথে, তারপরের দিন আবার ওই আমি একই ব্যক্তি, তারপরের দিন আবার জুলেখার সাথে এবং আমরা ঘর করতেছি আমাদের সুখের সংসার।
এবার যদি মুমিনকে জিজ্ঞেস করা হয়, ভাই ওই একই কাজ কি আপনি আপনার ফাদারকে করতে দেখলে, আপনার ফাদারকে আপনার মাদারের সাথে করতে দেখলে খুশি হবেন?
করতে দিবেন কিনা? হ্যাঁ, আপনার বোনের বেলায় মানে মানে
না, তারা কিন্তু খুশি হবে।
<chuckles>
তারা কিন্তু আপনি কি ভাবছেন ফারাজ ভাই? তাদের কি ঈমানকে এতই কম মনে করছেন? তারা কিন্তু দেখে এটা খুশি হবে যে একটা ক্যালেন্ডার মেইনটেইন করে। ধরেন উনার বাবা একটা ক্যালেন্ডার আছে। ক্যালেন্ডারে আ শনিবার এবং রবিবার উনার মায়ের সাথে, আ সোমবার, মঙ্গলবার ওনার সৎ মায়ের সাথে এভাবে হিসাব নিকাশ করে। লাল, নীল, সবুজ কালিতে ক্যালেন্ডারে মার্ক করা মনে করেন।
<chuckles> ৪ টা মার্ক থাকবে।
এভাবে হ্যাঁ, ৪ টা ৪ কালারের। এটা তো আপনার কেন মনে হচ্ছে উনাদের ঈমান এতই দুর্বল যে এটা দেখে উনাদের কাছে খারাপ লাগবে? এটা কেন মনে হচ্ছে ফারাজ ভাই? এটা তো আপনি অপমান
এবং এরা এতটাই দেখেন আপনার ডাফার বলবে যে হ্যাঁ, যেহেতু এটা ইসলামে বলা আছে, হ্যাঁ, এটা ভালো। কিন্তু আপনি যখন ওকে বলবেন যে তোমার বোনকে কি তুমি দিবা? তখন বলবে কি এরা হোঁচপোচ করবে। বলবে যে না, এটা হবে না, এটা তো ওই না, সেই না। কিন্তু এই যে ইসলাম ধর্মের যে একদম যে ডকুমেন্টেড যে ইয়েগুলা জিনিসটা, ৪ টা বউ থাকবে একটা মানুষের। What the hell is that? আপনি এত মেয়ে পাবেন
আ <chuckles> হাবিব ভাই, যদি কোন ব্যক্তি এসে বলে, হ্যাঁ আমার বোনকে এরকম দিব আমি, তাহলে কি আপনি ওই বোনের ভরণ পোষণ নিতে রাজি হবেন?
হ্যাঁ? হ্যাঁ, এরকম বলবে। <laughs>
<laughs> তাইলে যদি কোন দিনী ভাই ইমানি জোশ দেখাইতে চান।
<chuckles> ভাই, ভাই একটা বাংলাদেশের মেয়ের ভরণ-পোষণ আছে ৳১০,০০০ দিলেই হয়ে যায়, বুঝছেন? বেশি লাগে না। You don't have to be Rockefeller বা বসুন্ধরা হতে হবে না। আমার মতন আপনার মতন XYZ।
হ্যাঁ, ডাইল ভাত খাইতে দিবেন। ডাইল ভাত।
হ্যাঁ, আমরা I can easily afford like 4 wives. What the heck? It doesn't matter, হ্যাঁ? কিন্তু like how it is possible? এটা কিভাবে সম্ভব? আপনি বলেন। কিন্তু এটা মুমিনরা এগুলাকে বদ্ধমূল ধরে বসে সুখের সংসার, ইসলাম পরিবার গঠন করতে বলছে, আদর্শ পরিবার, আদর্শ সংসার। এই যে একটা মানে I have no idea, এগুলা হোমোজিনিয়াস সোসাইটিতে হয় আরকি, বুঝছেন? ওই প্রশ্ন উত্তর পর্ব দেখবেন আহমদুল্লাহ সুন্দর করে বলতেছে, আপনার ১ম স্ত্রীকে যেদিন আপনি সহবাস করবেন, সেদিন কিন্তু আপনি আপনার অন্য স্ত্রীর সঙ্গে আপনি কোন কথা বলতে পারবেন না। মানে সুন্দর শুদ্ধ ভাষায় কথাটা বলে দিবে। আর ওই গাধার গাধার বাচ্চা গাধা, গাধাগুলা বলবে যে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। কি সুন্দর আইন ইসলামের। This is Islam. It's unfortunate.
এটা তো সখী কথা না। আমাদের দিলের নবী তো এক রাতে ম্যারাথন সেক্স করে দেখিয়ে গেছেন যে একই গোসলে, আসিফ ভাই, একই গোসলে একাধিকবার সহবাস যে বৈধ, এটা উম্মাকে জানিয়ে দেওয়া হচ্ছে।
<laughs>
সেই গোসলটা আবার লাস্টে গিয়ে। সেই গোসলটা আবার লাস্টে গিয়ে আবার হবে।
মানে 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 উনি ম্যারাথন সেক্স করে ১১ জনের সাথে। এই জিনিসটা যে খারাপ এটাকে ঢাকার জন্য কি করলো? উনি বলল একই গোসলে, মানে আরো খাসরা জিনিস নিয়ে আসলো। মানে পাঁঠার মতন আরকি, বুঝছেন? ওই যে ছাগলের খামারে আছে না? পাঁঠা তো আর গোসল করে নাই। এখন এর সাথে, এখন এর সাথে, এখন এর সাথে। মানে সে এটাকে সে ইয়ে করলো, ডিফেন্ড করলো যে সে তো ১১ জনের সঙ্গে করার কথা না। একই গোসলে যে করা যায় এইজন্য উনি এটা উম্মতকে।
আচ্ছা, হাবিব ভাই, আমরা মুমিন যুক্ত করি। আমরা দেখি মুমিন-টুমিন আছে বোধহয় অনেক কিছু।
জি, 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 জি।
অনেকে।